আসসালামু আলাইকুম। আমরা বিহার কল্যাণী ইউনিয়নের ছশাস গ্রামে আছি। এখানে আমরা আমাদের এই পাশে আছেন আমাদের এক উদ্যোক্তা কৃষক ভাই, উনি ওনাকে আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে ভার্মি কম্পোস্ট একটা প্রদর্শনী দিয়েছি। এটা কতটুকু কার্যকর এ বিষয়ে আমি জানতে চাচ্ছি।
আহ, আমরা এই প্রদর্শনীটা মোটামুটি আহ, আমাদের চেয়ে আপনাদেরই আগ্রহ ছিল বেশি দেওয়ার জন্য। আসলে আমাদেরকে সহায়তা করার জন্য আমরা এটা, আমি এটা সম্বন্ধে জানতামও না, কিন্তু আপনারাই প- আহ, আমাদেরকে, আমাকে মনে হয় যে আমার কাজে সহায়তা হবে বলে আপনারাই চিন্তা ভাবনা করে এটা আমাদেরকে দিচ্ছিলেন। তো এটা আমাদের জন্য ফার্স্ট টাইম একটু ম্যাচিং করতে সময় লাগলো। আলহামদুলিল্লাহ আমরা প্রায় প্রথমবারে হারভেস্ট করে ফেলছি সারটা এবং মোটামুটি আমরা অনেক ভালো কোয়ালিটি সম্পূর্ণ সার পাইছি। এবং এটার সঙ্গে একটা নেটিং মেশিন আছে, যেটা আমরা দাঁড়ায় আছি এখানে আর কি নেটিং মেশিনটা থাকে, তো সেটা দিয়ে নেট করতে নেট করতেছি আমরা এবং এটা আমাদের কাজে অনেক সহায়তা করতেছে। আমাদের সময় নষ্ট কম হচ্ছে এবং আমরা অনেক পরিমাণে নেট করতে পারতেছি।
ও, ধন্যবাদ।